বাংলার ভোট, বাংলার লোকসভা নির্বাচন, বাংলার 42 ভোট এসে গেল। লোকসভা নির্বাচন কবে কোথায় ভোট এক নজরে দেখে নিন Bhorer Tara চ্যানেলে আজ ভোর ৫টায়। প্রথম দফার ভোট শুরু হচ্ছে 19শে এপ্রিল শুক্রবার। প্রথম দফার ভোট থাকছে কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতে, এবং সেই সাথে দ্বিতীয় দফার ভোট থাকছে 26শে এপ্রিল অর্থাৎ শুক্রবার। দ্বিতীয় দফার ভোট হচ্ছে দার্জিলিং, রায়গঞ্জ এবং বালুরঘাটে। তারপরেই আমরা আসছি তৃতীয় দফার নির্বাচন ঠিক কবে এবং কোথায় হচ্ছে। 7ই মে অর্থাৎ মঙ্গলবার মালদাহ, উত্তর মালদাহ, দক্ষিণ মালদাহ এবং জঙ্গিপুর ও মুর্শিদাবাদ। তারপরেই চতুর্থ দফার নির্বাচন 13ই মে সোমবার বহরমপুর, বোলপুর, বীরভূম, কৃষ্ণনগর, আসানসোল, সেই সাথে পূর্ব বর্ধমান, বর্ধমান, দুর্গাপুর এবং রানাঘাট। এরপর পঞ্চম দফার নির্বাচন অর্থাৎ সোমবার 20শে মে বনগাঁ, ব্যারাকপুর, হুগলি, শ্রীরামপুর এবং আমাদের আরামবাগ, সেই সাথে উলুবেড়িয়া এবং হাওড়া। ষষ্ঠ দফার নির্বাচন আছে 25শে মে শনিবার পুরুলিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুর, ঝাড়গ্রাম, তমলুক, কাঁথি, ঘাটাল এবং মেদিনীপুর। সবশেষে আসছি ডায়মন্ড হারবার, বসিরহাট, জয়নগর, দমদম, বারাসাত, কলকাতা দক্ষিণ, উত্তর, মথুরাপুর এবং যাদবপুর। এই বুথগুলির ভোট নির্বাচন হবে সর্বশেষ দফা অর্থাৎ 1 জুন শনিবার, অর্থাৎ সপ্তম দফায়। আবার সেই সাথে জানিয়ে দিচ্ছি ভোট গণনা, অর্থাৎ কে কত ভোট পেল, কোথায় কত ভোট পেল, কেমন ভোট হলো, সব কিছুর সমীক্ষা শেষ ফলাফল 4 জুন মঙ্গলবার। ইতিমধ্যে আপনারা জানেন বুথ ফেরত সমীক্ষা অনেকেরই হয়েছে, কেউ বলছে দাদা, কেউ বলছে দিদি, ইত্যাদি ইত্যাদি। যাই হোক, ভোটের ফলাফল ভালো হোক, নিজ নিজ পছন্দের প্রার্থীকে ভোট দিন। তবে ভোট দেবার আগে একটু ভেবে দেখবেন ভোটটা যেন ঠিক জায়গায় পড়ে। আবেগে ভোট দেবেন না, বিবেক এবং মনুষ্যত্বকে যাচাই করে ভোট দেবেন। Bhorer Tara চ্যানেলে প্রতিদিন ভোর 5টায় একটি পোস্ট আসে বরুল মা তারা মাতৃ আশ্রমের ব্যবস্থাপনায়। আজকের ভিডিও আপনাদের সকলকে আসন্ন লোকসভা নির্বাচনের আমন্ত্রণ জানাই। নমস্কার।